আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি, এত বৃষ্টির নামাজ পড়া হচ্ছে অথচ বৃষ্টি হচ্ছে না, এর আসল কারণ কি? এর আসল কারণ হচ্ছে আয়াতে কারিমার মধ্যে এটা পরিষ্কারভাবে বর্ণনা করে দিয়েছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষ দুনিয়ার মধ্যে যত বিপর্যয়, যত আযাব গজব আসে আর ভোগ করে, এগুলো বান্দাদের হাতের কামাই করা ফসল। এটা আমাদেরই হাতের কামাই করা যে আমরা আমাদের গুনার দ্বারা অন্যায়, অপরাধ, অবিচার, জুলুম, নির্যাতন, বান্দার হক নষ্ট করা এবং যাকাত প্রদান না করার মাধ্যমে আমরা এই শাস্তি আর বিপর্যয়কে অর্জন করে কামাই করে নিয়ে এসেছি। প্রথমত কারণ হচ্ছে যে আমরা যে পেরেশানি করতেছি যে এত নামাজ, এত কান্নাকাটি, দোয়া হচ্ছে অথচ বৃষ্টি হচ্ছে না, তাহলে কান্নাকাটি করে দোয়া করে নামাজ পড়ে কি লাভ? তো এই বিষয়টা আসলে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করা, চাওয়া, এটাই একটা ইবাদত। কবুল হোক আর না হোক এটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে যে আমি আল্লাহর কাছে যে কান্নাকাটি করতে পেরেছি, নামাজ পড়তে পেরেছি, দোয়া করেছি, এই দোয়া করাটাও একটা নেক আমল। কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে তার দোয়া কবুল হোক অথবা না হোক, কিন্তু তার আমল নামার মধ্যে সওয়াব বা নেকি লেখা হয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, দেখা যায় আমরা অনেক বিষয় দোয়া করি, সব বিষয়ের দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন না। অনেক বিষয় এমন আছে যে দোয়া করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পর এটার ফলাফল দান করেন। দোয়া কবুল তিনভাবে হতে পারে। এক নম্বর হচ্ছে যে বান্দা যখন দোয়া করে, এই দোয়াটার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়। সে যে বিষয়ে চায় বা দোয়া করে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তাকে এটা সাথে সাথে দান করে দেন। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে বান্দা অনেক সময় দেখা যায় সে কোনো কিছু প্রার্থনা করে দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন না, এটা পরবর্তীতে আল্লাহ তাআলা দান করেন, অথবা যে স্থানে বা যে জায়গায় যে উদ্দেশ্যে দোয়া করেছে ওই স্থানে না দিয়ে আল্লাহ তাআলা তাকে অন্য আরেকটি স্থানে বা অন্য জায়গায় তার এই দোয়াটা ফলাফল দান করে দেন। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে যে আমরা দেখা যায় অনেক সময় দোয়া করি, সাথে সাথে কবুল হয় না, আমরা ধৈর্য হারা হয়ে যাই, মনে কষ্ট প্রকাশ করি, হাই হতাশ করি। আসলে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ তাআলা বান্দার কোন দোয়া কবুলের মাধ্যমে কল্যাণ রয়েছে, বান্দা কোন কাজের মাধ্যমে সফলতা আছে, আর কোন দোয়া কখন কবুল করলে বান্দার জন্য সফলতা বয়ে আনবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এই জন্য দেখা যায় তৃতীয় নম্বর বিষয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় দোয়া করার পর এটা সাথে সাথে কবুল না করে জমা রেখে দেন পরকালের জন্য। আর এই দোয়ার যে ফলাফল এটা আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দেন। আল্লাহ তাআলা এই দোয়াকে উসিলা করে তার এই দোয়াকে কবুল করে পরকালে বান্দার জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি আর সফলতা দান করেন। তো আসলে আমরা দোয়া করতেছি, আমাদের কারো দোয়া বিফলে যাচ্ছে না, কারণ বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া করা, নামাজ পড়া, এটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমরা দোয়া করতেছি, বৃষ্টি হচ্ছে না এরকম না, বৃষ্টি দেখা যায় বিভিন্ন জায়গায় হচ্ছে, হবে। আমরা আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি থেকে অবশ্যই নৈরাশ না। তবে আরও কিছু বিষয় আছে, সেটা হলো যে আমরা যে সমস্ত কারণে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায়, যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, মানুষ যখন যাকাত আদায় করা ছেড়ে দিবে তখন তার থেকে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন যে দুনিয়ার জমিনে যদি জীবজন্তু পশু পাখি না থাকতো তাহলে যারা যাকাত আদায় করে না, যাকাত না আদায় করার কারণে, বান্দার হক আদায় না করার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য রহমতের বৃষ্টি একেবারেই বন্ধ করে দিতাম, তাদের বেঁচে থাকার আর কোনো উপায় থাকতো না। দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাত না দেওয়ার কারণে এবং বান্দার হক না আদায় করার কারণে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। আমরা যে এত গরমের উত্তাপ সহ্য করতেছি, তারপরে কিন্তু আমরা যাদের উপর আমাদের হক রয়েছে এবং আমাদের উপর যে সমস্ত বান্দার হক রয়েছে, আমরা কিন্তু আমাদের হক এখনো আদায় করতেছি না। আমরা কিন্তু এখনো যাকাত কিছু সংখ্যক মানুষ আদায় করে, অনেক মানুষ আছে যে তারা যাকাত আদায় করে না, শুধু ফিতরা আদায়ের মধ্যে সীমাবদ্ধ থাকে। তো আমরা যাকাত আদায় করতেছি না, এরপরে বান্দার হক আদায় করতেছি না। আরেক কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, 18 নম্বর পারা সূরা নূরের 19 নম্বর আয়াতে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইয়া'লামু আনতুম লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে নিশ্চয়ই যারা প্রকাশ্যভাবে গুনাহ করতে পছন্দ করে, গুনাহ করে আবার এই গুনাহকে প্রকাশ্যভাবে এলান দিয়ে, প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে গুনাহ করে এবং এই গুনাহ করাটা তারা পছন্দ মনে করে, এই সমস্ত ব্যক্তিবর্গগণের জন্য রয়েছে কঠিন শাস্তি, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আসলে দেখেন, আমাদের বর্তমান সমাজের ভিতরে যারা বিভিন্ন অন্যায় অপরাধ গুনার সাথে জড়িত, তারা কিন্তু গুনাহ নিজে করতেছে, আবার প্রকাশ্যভাবে তারা ঘোষণা দিয়ে গুনাহ করতেছে এবং গুনার সাথে অন্যদেরকে জড়িত করতেছে এবং তারা কিন্তু তাদের গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হচ্ছে না। তো আমাদের যে সমাজে এখনো এই অশান্তি, গরমের উত্তাপ বা তাপ প্রবাহ এটা বন্ধ হচ্ছে না, বৃষ্টি প্রার্থনা করার পরেও বৃষ্টি হচ্ছে না, কান্নাকাটি রোনাজারির পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতেছে না, এটা হচ্ছে এই সমস্ত ব্যক্তিদের কারণে যারা প্রকাশ্যভাবে এখনো বিভিন্ন গুনার সাথে জড়িয়ে আছে এবং নিজে অন্যায় করে প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে, এলান দিয়ে, হ্যাঁ, মানুষকে এই গুনার সাথে জড়িত করে।
আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকার গুনাহমুক্ত জীবন গঠন করে আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত বরকত অর্জনের তৌফিক দান করুন।